নমস্কার ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের দ্বিতীয় অধ্যায় তথা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক, যা আমি যেটাকে নিয়ে আমি পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করেছি কি বাংলা নবজাগরণ। এটা হলো বাংলা নবজাগরণ সম্পর্কিত একটা নতুন প্রশ্ন। দেখে নাও প্রশ্নটি কি। উনিশ শতকের বাংলা নবজাগরণের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করা। আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম উনিশ শতকের বাংলা নবজাগরণ বলতে কি বোঝায়, আর এটা হলো উনিশ শতকের বাংলা নবজাগরণের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করো বা আলোচনা করো। দেখে নাও এই কোশ্চেনটির উত্তরটি সম্পর্কে। প্রথমে কি দিয়ে শুরু করো, ভূমিকা। উনিশ শতককে বাংলা নবজাগরণের যুগ বলা হয়। এই সময় পশ্চিমা শিক্ষা, বিজ্ঞান ও যুক্তিবাদী চিন্তার প্রভাবে বাঙালি সমাজে আধুনিকতার সূচনা ঘটে। সামাজিক কুসংস্কার, ধর্মীয় গোঁড়ামি, নারীর অবমাননা, অর্থনৈতিক পশ্চাৎপদতা ইত্যাদির বিরুদ্ধে সংস্কার আন্দোলন শুরু হয়। পাশ্চাত্য মানবতাবাদ, জাতীয়তাবাদ ও যুক্তিবাদের প্রভাবে এক নতুন বুদ্ধিবৃত্তিক শ্রেণী গড়ে ওঠে এই সময়। ফলে বাংলা নবজাগরণ ভারতের আধুনিক ইতিহাসে এক মাইল ফলক হিসেবে চিহ্নিত। তোমরা এখান থেকে একটু ভূমিকা মেনশন করবে। তারপরে শুরু করবা কি একটা পয়েন্ট দিয়ে বাংলা নবজাগরণের কি কি বাংলা নবজাগরণের প্রকৃতি বা চরিত্র। এক নম্বর পয়েন্ট মেনশন করবা কি পাশ্চাত্য শিক্ষার প্রভাব ও আধুনিক চিন্তাধারা, যেগুলো এই সময় শুরু হয় সেগুলো নিয়ে এই পয়েন্টের মধ্যে আলোচনা করবা। কি প্রথম বুলেট পয়েন্ট কি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লর্ড মেকলে বা লর্ড উইলিয়াম মেকলে মিনিট ও পরে উড ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্নর মাধ্যমে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে। মানে কি আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে লর্ড মেকলে যে মেকলে মিনিট প্রকাশ করেছিল এবং তার পরবর্তীকালে চার্লস উড আর কত আঠারোশো চুয়ান্ন সালে যে উডের ডেসপ্যাচ প্রকাশ করেছিল সেগুলোর মাধ্যমে ভারতে কি পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে। তাহলে এদিক থেকে নবজাগরণ হয়, নতুন চেতনা বিকাশ হয়। তারপরে কি হয়, আঠারোশো সাতান্ন সালে ক্যালকাটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে উচ্চশিক্ষার দ্বার উন্মুক্ত হয়। শুধুমাত্র ক্যালকাটা বিশ্ববিদ্যালয় নয়, বোম্বেতেও একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, মাদ্রাজে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, আর কলকাতা বিশ্ববিদ্যালয় তো প্রতিষ্ঠা হয়েছিল। এগুলো মানে কি প্রতিষ্ঠার মাধ্যমে কি হয়, ভারতে উচ্চশিক্ষার দ্বার উন্মুক্ত হয়, ভারতে কি নবজাগরণ ঘটে। তৃতীয় বুলেট পয়েন্ট কি ইউরোপীয় মানবতাবাদ, উদারনীতিবাদ, জাতীয়তাবাদ, বিজ্ঞান মনস্কতা বাঙালি শিক্ষিত সমাজকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়। তাহলে কি যে ভারতে যে আস্তে আস্তে ইউরোপীয় মানবতাবাদ ছড়িয়ে পড়তে থাকে, উদারনীতিবাদ ছড়িয়ে পড়তে থাকে, জাতীয়তাবাদ ছড়াতে থাকে ব্রিটিশদের বিরুদ্ধে, বিজ্ঞান মনস্কতা তথা নতুন নতুন বিজ্ঞানীর আবির্ভাব হয়, এগুলো কি বাঙালি শিক্ষিত সমাজকে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, মানে কি তাদের চলাফেরার জন্য।
তো দ্বিতীয় পয়েন্ট কি, সামাজিক সংস্কার আন্দোলন। কি কি সামাজিক সংস্কার আন্দোলন হয় এই সময়, এগুলো সম্পর্কে এই পয়েন্ট আলোচনা করতে হবে। কি প্রথমে রাজা রামমোহন রায়ের দ্বারা কি হয়, সতীদাহ প্রথা বিলোপ হয় কত সালে, আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার দ্বারা কি হয়, আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন প্রবর্তন হয়। মানে কি বিধবা বিধবারাও যাতে কি পুনর্বিবাহের সুযোগ পায় এই জন্য তিনি কি প্রবর্তন করেন, বিধবা বিবাহ আইন প্রবর্তন করেন আঠারোশো ছাপ্পান্ন সালে। এছাড়াও কি করে, বাল্যবিবাহ মানে খুব কম বয়সে বিবাহ, আর বহু বিবাহ মানে কি একজনেরই অনেক অনেকজনের সাথে বিবাহ, এগুলোর কি বিরোধিতা করতে থাকে। এবং কি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এছাড়াও নারী শিক্ষার প্রসার ঘটায় বাংলাতে। তাহলে এগুলো এগুলোর ক্ষেত্রে কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এছাড়াও অকৃত্রিম মানবতাবাদ ও যুক্তিবাদ সমাজ সংস্কারের মূল চালিকা শক্তি হয় এ সময়, ঠিক আছে। এখন তৃতীয় পয়েন্ট কি, ধর্মীয় সংস্কার আন্দোলন। কি কি ধর্মীয় সংস্কার আন্দোলন হয় উনিশ শতকে, তাহলে এগুলোর দ্বারা কি হয়, বাংলার নবজাগরণের সূত্রপাত হয়। কি কি, প্রথম ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ সালে, এটা এটা ব্র্যাকেটে মেনশন করেছি। এই ব্রাহ্ম সমাজ কি করে, এই ব্রাহ্ম সমাজের মূল ভাবনা ছিল একেশ্বরবাদ ও যুক্তি নির্ভর চিন্তাধারা। এগুলোর মাধ্যমে একেশ্বরবাদ ও যুক্তি নির্ভর চিন্তাধারার মাধ্যমে কি হয়, বাংলায় নতুন চেতনা উন্মেষ হয়। এছাড়া দেবেন্দ্রনাথ ও কেশবচন্দ্র সেন এরা কি করে, এরা করেন কি ব্রাহ্ম আন্দোলনকে জনপ্রিয় করে। যে ব্রাহ্ম সমাজের দ্বারা আন্দোলন গড়ে উঠতেছিল, তাই সেই আন্দোলনকে এরা কি করে আরো পুশ করে দেয় তথা এগুলো কি জনপ্রিয় করে তোলে সাধারণ মানুষের মধ্যে। ইয়ং বেঙ্গল আন্দোলন, ইয়ং বেঙ্গল আন্দোলন সম্পর্কে একটি আলাদা সেপারেট একটি ভিডিও আমি পরবর্তীকালে আলোচনা করব। ইয়ং বেঙ্গল আন্দোলনের আন্দোলন সম্পর্কে আলোচনা করো এরকম কি ইয়ং বেঙ্গল, এখানে শর্ট করে বলছে ইয়ং বেঙ্গল সে ছিল হেনরি ভি লুই ভিভিয়ান ডিরোজিও দ্বারা প্রতিষ্ঠিত একটি দল, যেখানে কি তারা মুক্ত চিন্তা ও কুসংস্কারের বিরোধিতা করে কি সমাজকে বদলানোর চেষ্টা করেছিল। এখানে ওইটাই আলোচনা করেছি। ইয়ং বেঙ্গল দ্বারা কি আন্দোলন হয়, মুক্ত চিন্তার উন্মেষ হয় সাধারণ মানুষের মধ্যে, কুসংস্কার বিরোধিতা করে এরা। এছাড়াও এরা কি করেছিল কি মা কালীকে তারা ম্যাডাম বলে উল্লেখ করতো, ঠিক আছে, এগুলো পরে পাবা। তা এছাড়া কি নারী সমাজের উন্নতি নিয়ে আন্দোলন গড়ে তোলে, ঠিক আছে। তারপরে কি মুসলিম সমাজে তিতুমীর ও হাজী শরীয়তুল্লাহ ফরাজি আন্দোলন, এখানে ফরাজি এটা হবে না, ঠিক আছে, এখানে হাজি হাজী শরীয়তুল্লাহর ফরাজি আন্দোলন ধর্মীয় সংস্কারের ধারা সৃষ্টি হয়েছে। তাহলে মুসলিম সমাজে আস্তে আস্তে কি হয়, এই উন্নতির ভাবধারা কি প্রসার করতে থাকে। তার কাদের তিতুমির, হাজী শরীয়তুল্লাহ এদের এছাড়াও বহু অনেক আন্দোলনগণকারী দ্বারা কি হয়, এই মুসলিম সমাজেও কি হয় আস্তে আস্তে ধর্মীয় সংস্কার গড়ে উঠতে থাকে। তারপরে কি চতুর্থ পয়েন্ট, জাতীয়তাবাদের বীজ।
পশ্চিমা শিক্ষা ও রাজনৈতিক চিন্তার প্রভাবে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদী চিন্তার জন্ম নেয়। খুব ভালো কথা। তারপরে সংবাদপত্র, কি কি সংবাদপত্র? হিন্দু প্যাট্রিয়ট, যার সম্পাদক কে ছিল? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, সোমপ্রকাশ ইত্যাদি জাতীয়তাবাদী কি পত্রিকা দ্বারা কি হয়, মানুষের মধ্যে জাতীয়তাবাদী মনোভাব প্রকাশ পায়, ঠিক আছে, বা ছড়িয়ে যায়। আঠারোশো ছিয়াত্তর সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠন হয়। কে গঠন করেছিল? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এটা মনে রাখবা, এই ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কত সালে কার দ্বারা প্রতিষ্ঠা? আঠারোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় দ্বারা। এটা কি ভারতের নবজাগরণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই ইনস্টিটিউটটা। এছাড়াও কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ, যার প্রকাশ কত আঠারোশো বিরাশি সালে, ও বন্দে মাতরম জাতীয়তাবাদের সাংস্কৃতিক প্রতীক হয়ে উঠেছিল। তাহলে উনিশ শতকে মানে ভারতের জাতীয়তাবাদের সাংস্কৃতিক প্রতীক কি কি বলে উঠেছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ গ্রন্থ ও বন্দে মাতরম জাতীয় সঙ্গীত, ঠিক আছে। পঞ্চম পয়েন্ট, সাহিত্য ও সংস্কৃতি। উনিশ শতকে কি সাহিত্য সংস্কৃতি কি কি বিকাশ ঘটেছিল যা দ্বারা ভারত বাংলায় নবজাগরণ সূত্রপাত হয়, এগুলো এই পয়েন্টে আলোচনা করতে হয়। মাইকেল মধুসূদন দত্ত, তারপরে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক এদের এদের লেখনীর মাধ্যমে কি বাংলা সাহিত্যের ও সংস্কৃতির বিকাশ হয় উনিশ শতকে। কি মাইকেল মধুসূদন দত্তের ক্ষেত্রে কি হয়, তার দ্বারা কাব্যে পাশ্চাত্য ধারা ও আধুনিকতার সূত্রপাত হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কি করে, তার দ্বারা আধুনিক উপন্যাসের জনক কপালকুণ্ডলা, আনন্দমঠ প্রভৃতি গ্রন্থে জাতীয় চেতনা প্রকাশ পায়। রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা কি হয়, সাহিত্য, সঙ্গীত ও চেতনা নবজাগরণের শীর্ষবিন্দু ছিলেন তিনি, ঠিক আছে। সাহিত্য, সঙ্গীত, চেতনা নবজাগরণের শীর্ষবিন্দু কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়া বঙ্গদর্শন পত্রিকা, এছাড়া কি বঙ্গদর্শন পত্রিকা ছিল নবজাগরণের মুখপাত্র। পরীক্ষা আসতে পারে নবজাগরণ মুখপাত্র, একটি মুখপাত্রের নাম লেখা কি লিখবা? বঙ্গদর্শন। এই বঙ্গদর্শন প্রকাশ করেছিলেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো বাহাত্তর সালে। এখন বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞান ও প্রযুক্তিতে কি কি নতুন নতুনত্ব আসে যা দ্বারা বাংলায় নবজাগরণ ঘটে উনিশ শতকে, এটা এখানে আলোচনা করতে হবে। পাশ্চাত্য বিজ্ঞানের প্রভাবে নতুন গবেষণা ও উদ্ভাবন শুরু হয়। জগদীশচন্দ্র বসু কি কি আবিষ্কার করে? বেতার তরঙ্গ আবিষ্কার করেছিল, উদ্ভিদের জীবনতত্ত্ব আবিষ্কার করেছিলেন। প্রফুল্লচন্দ্র রায় তিনি কি ছিলেন? একজন রসায়নবিদ এবং এবং এই প্রফুল্লচন্দ্র রায় কি ছিলেন? বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠাতা। কত সালে প্রতিষ্ঠা করেছিল? আঠারোশো বিরানব্বই সালে। জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় এগুলো প্রমুখ বিজ্ঞানীরা কি করেছে? আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে। জগদীশচন্দ্র বসুর উপরে আসতে পারে জগদীশচন্দ্র বসু দুটি আবিষ্কারের নাম লেখো, কি হবে? বেতার তরঙ্গ ও উদ্ভিদের জীবনতত্ত্ব। প্রফুল্লচন্দ্র রায় কি প্রতিষ্ঠা করেছিলেন? বেঙ্গল ক্যাবিনেট। কত সালে? আঠারোশো বিরানব্বই সালে। তিনি ছিলেন একজন রসায়নবিদ। কলকাতা মেডিকেল কলেজ কত সালে প্রতিষ্ঠা? আঠারোশো পঁয়ত্রিশ সালে। প্রতিষ্ঠার মাধ্যমে আধুনিক চিকিৎসা শিক্ষার সূচনা। পরীক্ষা আসতে পারে কলকাতা মেডিকেল কলেজ কি কত সালে প্রতিষ্ঠা হয়? আঠারোশো পঁয়ত্রিশ সালে। কোন এইভাবে আসতে পারে, কোন কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে বা কোন ইনস্টিটিউট প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের আধুনিক চিকিৎসাবিদ্যার সূচনা হয়? কি হবে? কলকাতা মেডিকেল কলেজ আঠারোশো পঁয়ত্রিশ সালে। সপ্তম পয়েন্ট, নারী শিক্ষা ও নারী মুক্তি আন্দোলন। আঠারোশো উনপঞ্চাশ সালে জন এলিয়ট ড্রিঙ্ক ওয়াটার বেথুন উদ্যোগে বেথুন স্কুল প্রতিষ্ঠা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে বেথুন স্কুল কার উদ্যোগে প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? আঠারোশো উনপঞ্চাশ সালে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের উদ্যোগে বেথুন স্কুল প্রতিষ্ঠা হয়েছিল কলকাতায়। বিদ্যাসাগরের প্রতিষ্ঠা কি হয়? মেয়েদের শিক্ষার প্রসার ঘটে। বামাবোধিনী পত্রিকা কত সালে প্রতিষ্ঠা প্রকাশ হয় বা প্রতিষ্ঠা হয়? আঠারোশো তেষট্টি সালে। এই বামাবোধিনী পত্রিকা দ্বারা কি হয়? নারী মুক্তি ও সমাজে নারীর অধিকার রক্ষায় মুখপাত্র ছিল এই বামাবোধিনী পত্রিকা। এখন অষ্টম পয়েন্ট, শিল্প ও শিক্ষার বিকাশ। কলকাতা, বোম্বে, মাদ্রাজ প্রভৃতি শহরে কি হয়? আঠারোশো সাতান্ন সালে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, যেটা আমি একটু আগে বলছি। তাহলে কি পরীক্ষা আসতে পারে? আঠারোশো সাতান্ন সালে ভারতের কোন কোন প্রান্তে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল কি দেখবো? প্রধানত তিনটি প্রান্তে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে, একটি হলো বোম্বে বিশ্ববিদ্যালয়, কলকাতা বিশ্ববিদ্যালয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। তারপরে ফাইন আর্টস, আমি দাগিয়ে দিচ্ছি। এখন নিচের পয়েন্ট, ফাইন আর্টস চিত্রকলা ও সঙ্গীত চর্চার প্রসারে কারা কারা ভূমিকা রাখে এটাও আসতে পারে। অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু প্রমুখ নতুন ধারার সূচনা করেন এই ফাইন আর্টস, চিত্রকলা, সঙ্গীত চর্চায়। নবম পয়েন্ট, লাস্ট পয়েন্ট, দ্বৈত চরিত্র সীমাবদ্ধতা। তাহলে কি এই নবজা বাংলা নবজাগরণে বা উনিশ শতকে বাংলা নবজাগরণের কি দু রকমের চরিত্র ছিল এবং এই কিছু সীমাবদ্ধতা আছে। এই নবজাগরণ মূলত শহরে মধ্যবিত্ত শিক্ষিত সমাজে সীমাবদ্ধ ছিল, মানে কি গ্রামে এটার কোনো আঁচ পৌঁছায়নি। তারপরে শ্রম, কৃষক, শ্রমিক, নিম্নবর্গ, গ্রামীণ জনগণ এর প্রক্রিয়া বাড়িয়েছিল, যেটা মাত্রই বললাম। অনেক সংস্কারপন্থী পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করেছে, মানে কি যারা সংস্কার করতে চেয়েছিল তারা কি আমাদের প্রাচ্য শিক্ষাকে ভুলে গিয়ে পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করে বসেছিলেন। এর ফলে কি দেশীয় ঐতিহ্যকে অবমূল্যায়ন করেছিলেন। ফলে নবজাগরণের ধারা অসম্পূর্ণ সীমিত হয়ে থাকে, যেহেতু গ্রামে এটার কোনো প্রভাব পড়েনি, এই জন্য এটা কি একটি অসম্পূর্ণ সীমিত এই বাংলা নবজাগরণ। Last very very important point, এটা মেনশন করবা সবসময় উপসংহার বা কনক্লুশন।
উনিশ শতকের বাংলা নবজাগরণ ছিল আধুনিক ভারতের ইতিহাসের এক যুগান্তকারী অধ্যায়। পাশ্চাত্য শিক্ষা ও যুক্তিবাদের প্রভাবে সামাজিক সংস্কার, ধর্মীয় উদারতা, নারী সমাজে উন্নতি, সাহিত্য, বিজ্ঞান চর্চা ও জাতীয়তাবাদের বীজ রোপিত হয়েছিল। তবে এর সীমাবদ্ধতা ছিল। কি সীমাবদ্ধতা? এটি সর্বসাধারণের আন্দোলন হয়ে উঠতে পারেনি, কারণ কি এটা শুধুমাত্র শহরের মধ্যে সীমাবদ্ধ ছিল, গ্রামে এই বাংলা নবজাগরণে কোনো আঁচ পৌঁছায়নি। তবুও বাংলার নবজাগরণকে ভারতে আধুনিকতা ও স্বাধীনতা আন্দোলনের ভিত্তি স্থাপন করে। তারপরে তাই এর প্রকৃতি দ্বিমুখী হলেও ঐতিহাসিক গুরুত্ব অসামান্য। ঠিক আছে, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কমেন্টে জানিও ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।